নরসিংদী শহরের একদম সকালবেলার চিত্র। তারপরেও 7টা বেজেই গেছে, এখন সময় 6টা বেজে 54 মিনিট। যদিও এখন বেলা ওঠে একটু দেরি করে, 6টা 17 পর্যন্ত বোধহয় ফজরের নামাজের সময়, আর 6টা 10 থেকে আর কি আলো ফুটতে শুরু করে। তো সেই হিসেবে আসলেই অনেক সকাল। আজকে আমরা নরসিংদী শহরে নয়, ছুটে চলেছি ভিন্ন একটা লোকেশনে। আপনাদের সাথে তুলে ধরবো, কতটা নিজে উপভোগ করি সেটা তো দেখতে পাবেন, তাই পরে আবার ক্যামেরা ধরছি, চলেন। চলে আসছি নরসিংদী জেলখানা মোড়। এই হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। তো এখন আমরা উল্টা দিকে যাব, ওই চিনিশপুরের রাস্তায় যাব। রাস্তাটা পার হয়ে নেই। একদম সকালবেলা অলরেডি মহাসড়ক ব্যস্ত হয়ে গেছে। আসলে আমাদের সবার ঘুম থাকলেও এ সমস্ত রাস্তা মহাসড়কের কিন্তু ঘুম থাকে না। দেখা যায় রাত পর্যন্ত, রাতেও তো গাড়ি ঘোড়া চলাচল করে। তো এত সকাল, তারপরেও দেখেন সবকিছু কিন্তু ব্যস্ত হয়ে গেছে। যে যার মতো বেরিয়ে পড়েছে, যার যেখানে গন্তব্য, যাত্রা দিন শুরু, সেখানে যেতে শুরু করেছে। তো আমাদের একদিকে ঢাকা সিলেট মহাসড়কের কাজ চলছে। তো আমরা বেসিক্যালি আসলাম ওই যে ওই রাস্তা থেকে, নরসিংদী শহরের ভেতর থেকে। আজকে আর আপনাদেরকে শহরের ভেতরের কোনো কিছু ঘুরে দেখাচ্ছি না, ভিন্ন একটা লোকেশনে যেতে চলেছি। টাইটেল দেখে হয়তো বুঝতে পারছেন। তো আজকে আমরা যাব এই যে নরসিংদীর যে এদিকে পশ্চিম দিকে, এই যে আমরা পশ্চিম দিকে যাব। এই যে এদিকে গেলে হচ্ছে চিনিশপুরের রাস্তা, চিনিশপুর গ্যাস অফিস, চিনিশপুর গ্রাম এবং তারপরে পার হয়ে পলাশ উপজেলা। তো চলেন ঘুরতে ঘুরতে আপনাদেরকে কতটুকু ঘুরে দেখাতে পারি। সবাইকে আমার চ্যানেলে স্বাগত, ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগ দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। এই যে এটা হচ্ছে নরসিংদী গ্যাস অফিস মোড়, তিতাস গ্যাস অফিস দেখা যাচ্ছে। সকালবেলায় সব মানুষজন হাঁটতে বের হইছে। তো এখান থেকে দেখেন ডান দিকের রাস্তাটা চলে গেছে চিনিশপুর গ্রামের ভিতরে।
সকালবেলায় এত সুন্দর একটা দৃশ্য চোখে পড়বে ভাবতেও পারি নাই। এটা একদম রাস্তার পাশেই একটা জায়গা। তো দেখেন হাঁস তার জলকেলি শেষ করে এখানে যে এখন ডাঙায় উঠে শরীর আর কি শুকানোর ব্যবস্থা করতেছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর। এই যে একটা গাছ এভাবে হেলে আছে। এখানকার কচুরিপানা যেটা, এটা পরিষ্কার করা হয়েছে। এটা একদম রাস্তার পাশে একটা প্লট। এই যে আশেপাশে বাড়িঘর, বিল্ডিং সব হয়ে গেছে। এখানেও হয়তো ডেভেলপ করে। এই যে রাস্তার পাশেই। আসলে ফাঁকা জায়গাগুলো কখনোই ফাঁকা থাকে না, এই হচ্ছে ব্যাপার। এটা একদম মাটির রাস্তা ছিল, এটাও ঢালাই করে আপনার এরকম রাস্তা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা আজকের লোকেশনটা যেটা সেটা বলি। আমরা কিন্তু চিনিশপুর গ্যাস অফিসের পিছন দিয়ে যে এই রাস্তা দিয়ে আসছি, ঠিক আছে। তো আজকে যাত্রাপথে আমরা যেহেতু অনেক দূরে যাচ্ছি, এটা তো কালীরহাট চিনিশপুরের পরে, ঠিক আছে। তো আজকে চিনিশপুরটা আর আমরা সেভাবে ক্যামেরায় ধরছি না, ধরলে এটাও অনেক সুন্দর গ্রাম, আপনারা সবাই জানেন। কিন্তু আমরা বেসিক্যালি কালীরহাট দেখাতে যাচ্ছি আজকে এবং ওই সংলগ্ন এলাকাগুলো। তো চলেন দেখতে থাকেন কি সুন্দর ভিউ সকালবেলায়। এই যে দেখেন, এই রাস্তাটা কিন্তু ঢালাই রাস্তা, আর তারপরে এই যে পিচের কার্পেটিং রাস্তা এখান থেকে। তো এটা চিনিশপুর গ্যাস অফিসের পিছন দিয়ে আসলে এই রাস্তাটা বরাবর। তো একই সাথে প্যারালালে সমান্তরালভাবে এই যে দেখেন, এখানে মনে হইতেছে একটা লেক বিলের মতো, এই যে টাওয়ার দেখতে পাচ্ছেন। ওইদিকে গেলে জেলখানার মোড় থেকে আর কি চিনিশপুরের বরাবর চরনগরদি বরাবর আর কি মেইন রাস্তাটা। তো একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি, সামনে গিয়ে মানে কালীরহাটটা পুরো স্পেশালি দেখাবো। এক একটা অলি গলি মোড় কতটা যে সুন্দর দেখেন। এই যে এদিকে মোড় চলে গেছে রাজাদি রাস্তার দিকে এবং রেল লাইন, আর এই যে অন্যদিকে এই যে এদিকটাতে বরাবর গেলে চিনিশপুর চরনগরদি মেইন রাস্তা, যেটা আরেকটা অল্টারনেট রাস্তা আপনাদের বলতেছিলাম। তো ওই রাস্তা দিয়ে যাব এখন।
ছবি তুলি থাম্বনেল জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর দৃশ্য! এটা যে কত সুন্দর দৃশ্য, এটা সে কখনোই বুঝতে পারবে না যে এটা অনুভব করবে না। মানে আমার বন্ধুই পাশে থেকে বলতেছে কি দেখা এমনে, মানে হঠাৎ করে ক্যামেরা আবার অন করলি। এই যে দেখেন ধান কাটা হয়ে গেছে, এই যে খড় ছিটায় দেওয়া আছে, ছড়া দেওয়া আছে ধান খেতেই। আর এই যে দেখেন সকালবেলার রোদ মাত্র উঠতে শুরু করছে, এখনো তো সেভাবে কুয়াশা বা কিছুই পড়ে নাই। তো দেখেন ধান খেতে কিন্তু এই যে এরকম শালিক পাখি থাকে, এই যে শালিকেরা এভাবে হেঁটে বেড়াচ্ছে। আমার আম্মার কথা মনে পড়ে যেতেছে, আম্মা এরকম তার ছোটবেলার গল্পগুলা বলতো যে আগে গ্রামের মধ্যে ধান কাটা হয়ে গেলে এরকম খেতে খেতে তারা ঘুরে ঘুরে আর কি, হয় না যে ধান ক্ষেতের ভিতরেও কিন্তু এক ছোপা এক ছোপা ধান থেকে যায়, তো ওগুলা কুড়ায় কুড়ায় ধান কুড়ানো আর কি। আমরা একটা সময় বইয়ে একটা গল্প পড়ছিলাম, ধান কুড়ানো মেয়ে। তো আগের দিনে দেখা যায় তো যারা আমাদের আম্মা আব্বাদের জেনারেশন, তখন কিন্তু এই সমস্ত ধানগুলা কুড়ায় রাইখা তারপরে সেটা দিয়ে ওই যে কি বলে ফেরিওয়ালা কটকটিওয়ালা আসলে অনেক ধরনের মজার মজার খাবার, চুলের ফিতা, এটা সেটা অনেক কিছু পাওয়া যাইত। মানে আমার কাছে সত্যি মানে এক একটা জিনিসের আবেগ, অনুভূতি, স্মৃতি মানে মানে অসামান্য, মানে এতটাই ভালো লাগার বিষয়। আমি আমার দৃষ্টিতে এবং আমার ভেতর থেকে এভাবেই ফিল করি, আপনিও কিন্তু ফিল করতে পারেন, খুবই ভালো লাগবে। তো এই যে আমরা চলে আসছি নরসিংদী জেলখানা মোড় থেকে, এই যে চিনিশপুরের দিকে, চিনিশপুর চরনগরদি রাস্তা এটা, চিনিশপুর চার রাস্তার মোড়, সামনেই হচ্ছে ইয়ে কি বলে কালীবাড়ি, মানে কালীবাড়ি রোড, এটা কালী মন্দির। তো এই যে এখানে ধান কাটা হইছে, একদিকে সূর্য উঠতে যাচ্ছে। হাসস কেরে, হাসস কেরে, তোরা হাসস কেরে, ওই তোরা হাসস কেরে, ওই যে একটা ভিডিওর মধ্যে কয় না যে ইয়া তোরা হাসস কেরে।
তোমার ক্যামেরা বেডিটা চাই আছিল।
দেখেন রাস্তা দিয়া গাড়ি আসতেছে, কোন সময় না কোন সময় কি করে দিব জানি না। এই যে দেখেন সকালবেলায় আমার বন্ধু গ্রামে আইসা গ্যারাইম্মা হয়ে গেছে, তারা মোয়া নিতাছে। তো মোয়ায় ঠুয়া দিয়া চিয়ার্স করে কামড় দাও। ও মোয়া লইয়া হাঁটতে হাঁটতে যাও, এভাবে মোয়া লইয়া ভিডিও করতে থাও।
হাঁটতে চলে আসছি চিনিশপুর কালী মন্দিরের অনেকটুকু সামনে। মাঝে অন্যতম হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা,
দেখছেন কেমনে মোয়া লইয়া ভিডিও করে।
কত সুন্দর একটা জিনিস, আপনারা অনেকে চিনেন। এটার নাম হচ্ছে মোয়া, যেটা মুড়ি এবং গুড় মিক্স করে বানানো হয়। হ্যাঁ,
বন্ধু তুমি যে মোবাইল লইয়া ভিডিও করতেছ, কলেজের মাইয়ারা দেখে রিক্সা দা গেছে।
ভালো হয়েছে, চুপ থাক, ভিডিও কর ইচ্ছা। তো এই ফার্স্ট মানে এটাই ছোটবেলার শীতকালের কথাটা আরো বেশি মনে করা দেয়, কারণ সকালবেলা হচ্ছে যখন প্রায় সময় ঘুম থেকে উঠতাম, মুয়া আব্বু কিনা রাখতো, তো শীতের মধ্যে আর কি, তো মুয়াটা দিয়ে আগে শুরু করতাম আর কি সকালবেলা।
হইসাল্লা মোয়াটা কামড় দেও, দাঁড়া দাঁড়া, কারো দেই না, আল্লাহ দে কামড় দে,
তো এই যে মুয়াটা আমি খাবো এখন, ঠিক আছে? আপনারা দেখেন কেমনে কামড় দিতে হয়।
আস্তে আস্তে হাট। দেখছেন মোয়া খাওয়ার মানে টেকনিক বা মোয়া খাওয়ার ওই এক ভিডিও হয়ে যায়, কি আর বলবো, পাপনের মতো ডায়লগটা এসে বললো। দেখেন এই যে রাস্তা দিয়া যাওয়ার সময় এটা চোখে পড়লো যে সকালবেলা এই যে মাছ নিয়ে যাইতেছে রাস্তার মধ্যে, দেখেন মাছ পড়ে গেছে,
শিং মাছ, হ্যাঁ রিক্সা থেকে বেড়ে গেছে মাছ।
পড়ে গেছে ঝাঁকি লাগিয়া।
হুম হুম, এটা উপরে ইয়া দিয়ে নিলেন না কিছু দিয়া,
না না তাড়াতাড়ি গেছে, হয়তো ই হয়ে গেছে গা।
ওই আইল্যান্ড তো, আইল্যান্ডটার মধ্যে পড়ছে। যখন যে গাড়ি যেত সব কিছু গেল গেল দেখে আমার টালা যায়নি হাতের মধ্যে।
টালা দিকে আমি ধরি না, টালা দিয়া বিন্দা দিলে গাড়ি চালান
হ্যাঁ,
না যে এমনি দৈরা অভ্যাস না থাকলে আরো পরে ইয়া
যাইতো না।
সেদিক আগে লন না, গাড়ি যাবো উপরে যাবো
না গাড়ি দেখি হয়ে যাইবো, তুলতাছে না।
না, এটি তো নর্থ আছে।
হ্যাঁ
ধান ইয়া ইয়া নাড়ছে, কুটা নাড়ছে না।
এখানেও ধান কাটা হয়েছে। এখনো তো এগুলা বিশাল ক্ষেত, আগে তো পুরাটাই সব ধান ক্ষেত ছিল বুঝোস না।
হুম হুম
এখন এনে এই যে মানুষ দিনে দিনে এই যে এই জায়গাটা আমি যখন দেখাইছিলাম একটা সময় কিন্তু এই বাড়িটা ছিল না, এই রাস্তায় যে দেখ মাঝখানে একটা রাস্তা হয়ে গেছে, কাঁচা রাস্তা, এগুলা কিছুই ছিল না।
হুম হুম হুম,
তো এভাবে তো মানে চেঞ্জ পরিবর্তনগুলা।
ওই যে আরেকটা
ওই যে আরেকটা শেষ আর নাই গা।
না পায়রা না, ওই যে একটা যে কচুগুলা দেখ, শিশির পড়ার কারণে বাঁধাকপির মতো লাগাছে না,
শুধু কি এই মাছ হয় নাকি? শুধু এই মাছ।
সবই শিং মাছ, আর সব শিং মাছ।
দেখ বাঁধাকপির মতো লাগাছে না কচু।
এই যে বন্ধু দেখো খেজুর গাছের গাছ ছাড়তে শুরু করছে। তুমি কও যে ওখানে শুরু হয়েছে, আর একটা লেগে কি হইবো, একটা লেগে আর কি হইবো, একটা লেগে আর কি করবো।
এই আরেকটা মাছ, এ মাছ এই যে লয়ে দেখ,
আমার বন্ধু কইতাছে লয়ে যাইতো গা, এই যে একটা মাছ এখনো পড়ে রইছে, যাও তুমি নিয়ে গিয়া এটা রাইন্দা খাও। কি আর বলবো তোমাকে, মানে কি আর বলবো, এটা কই এই পাপনের কথা মনে হয়ে জায়গা।
এই যে এই
এই বাঁশটা তোমাকে দিতে চাই।
তুমি নে।
দেখতে দেখতেই তো এভাবে পরিবর্তন হয়ে যায়, তোমরাই তো আমার কথাটা মানতে চাও না। তো এই যে এখান থেকে ক্যামেরা অন করলাম, কারণ আমরা চলে আসছি কালীরহাট যাওয়ার জন্য যে পয়েন্ট, সেই পয়েন্টে। এই যে দেখেন এদিকের প্রকৃতি খুবই সুন্দর, মানে এরকম জায়গায় জায়গায় পুকুর যেখানে মাছ চাষ করা হচ্ছে, তারপরে পাশে যে কলা ক্ষেত, কলা লাগানোর জন্য বা তরি তরকারি এটা সেটাও থাকে। খুবই সুন্দর রাস্তা। আর এই যে পয়েন্ট কেন বললাম, কারণ এই যে দেখেন এই রাস্তাটা এসেছে নরসিংদী জেলখানা মোড় ভেলানগর থেকে, ঢাকা সিলেট হাইওয়ে থেকে। তো এখান থেকে এই যে একটা রাস্তা এদিকে চলে গেছে চরনগরদি, আর এদিকে গেলে এই যে এদিকে গেলে হচ্ছে কালীরহাট।
চলুন পেতনির বাজারে যাওয়া যাক।
ভাই এটা পেতনির বাজার না, পেতনির বাজার আরেক লোকেশনে, বুঝছো? ঠিক আছে। তো এই রাস্তা থেকে আমরা এভাবে এই যে এদিকে যাচ্ছি, ঠিক আছে, যে এদিকে চরনগরদি চলে যাচ্ছে, আর আমরা এদিকে যাচ্ছি চলে কালীরহাট। কালীরহাট নামটা শুনলে কত সুন্দর মনে হয়, তাই না? আমরা যারা এরকম শহর জীবনে বসবাস করি, মানে গ্রামের হাট এটা যে কি জিনিস, এটা শুধুমাত্র আমি ফিল করতে পারি আমার মায়ের মুখে বাবার মুখে গল্প শুনে। আগে তো বলে না যে এখন তো সব গ্রাম উন্নত হয়ে গেছে বা এটা সেটা, আর আগে ছিল হাট বাজার, মানে সব সময় লাগতো না, সপ্তাহে একদিন হাট লাগতো, মানে কি সুন্দর একটা পরিবেশ। তো দেখেন এই সাইডটাতে এখানে এই যে মাছের পুকুর খামার, আর ওই সাইডেও দেখেন এখানে একটা বিষয় খেয়াল করছি, এখানে পাড়টা বাঁধানো হচ্ছে, যেহেতু মানুষের বাড়ি, খুব সম্ভবত মানুষের বাড়ি, তো আগে এই পাড়টা পুরোটা বাঁধানো হচ্ছে। খুবই সুন্দর এরিয়া। আর একটা বিষয় বলতে চাই, চিনিশপুরের পরে এই যে আপনার চিনিশপুরটাই একটা সময় খুব একটু নিরিবিলি এলাকা ছিল, কালীরহাটটাও কিন্তু খুবই নিরিবিলি এলাকা, মানে খালি কলা ক্ষেত এই ওই, অনেক দূর পরে পরে একটা করে বাড়ি দেখা যায়। তবে এবারে আসলাম অনেক দিন পরে, এখন হয়তো একটু সিনারিওটা চেঞ্জ হতে পারে, হয়তো বাড়ি টাড়ি ঘনবসতি দু একটা হতে পারে।
বন্ধু একটা মাল্টিপল বিজনেস দেখবা, এই দেখো এটা যে বিল্ডিংটা আছে না, নিচে হচ্ছে অটোর গ্যারেজ, দেখতে পাচ্ছ?
কি? হ্যাঁ দেখছি।
দুই তলায় হচ্ছে ইয়া ফার্মে মুরগির খামার, তিন তলায় হচ্ছে কোয়েল পাখির খামার।
তুমি কেমনে জানলা? তুমি তো ভিতরে যাও নাই।
শব্দ শোনো,
ও, তুমি তো আবার এককালে কোয়েল পাখি। এই যে এদিকে দেখেন, এই রাস্তাটাও কিন্তু ভিতরে, মানে ছোট্ট আরেকটা রাস্তা, এটাও কিন্তু মন্দিরের
কালী মন্দির যাওয়ার রাস্তা এটা।
কালী মন্দিরের দিকে চলে গেছে। আর এই যে এটা হচ্ছে গ্যারেজ, মানে যেহেতু এই রাস্তাটা কিন্তু খুবই গাজীপুরের ওই দিক থেকে অল্টারনেট ভাবে আসা যায়, তো একটা গ্যারেজ থাকলে সুবিধা, মানুষজন রাখতে পারে। এই যে এই অংশটুকু আবার ভাঙা চোরা একটা অবস্থা। তো যাই হোক, আমরা সামনে গিয়ে সামনে থেকে আবার শেয়ার করছি। একটানা ভিডিওটা কন্টিনিউ করলে তো অনেকক্ষণ হয়ে যাবে। তো চলেন, এরকমই কলা ক্ষেত দেখতে পারবেন। আর বাড়ি ঘর খুবই কম,
কলা খাইতে দেখবি নরসিংদীর ঐতিহ্য
না ঐতিহ্য, কিন্তু এদিকে বাড়ি ঘরটা খুবই কম। এখন এটাই দেখার যে এতদিনে চেঞ্জ হলো কি না, ঘনবসতি হয়েছে কি না, এরকম আর কি।
অবশ্যই হয়েছে।
শীত আসতে শুরু করছে, আর তার সাথে সাথে দেখেন এই গাছ আর কি, খেজুর গাছ চাছা কাটা শুরু হয়ে গেছে। দেখেন রাস্তাটা দেখেন, এরকমই ঘন জঙ্গল, মানে শুধু কলা ক্ষেত, মানে কলা গাছ তো লাগায় রাখলে এমনি হয়, তেমন কোনো ইয়ে লাগে না। তো এদিকে অনেকটা পরে পরে এক একটা বাড়ি, এমনিতে মানুষজন জায়গা জমি কিনে ধীরে ধীরে হবে। এই যে একটা ব্রিজের মতো, সড়ক ব্রিজের মতো ছোট্ট একটা জায়গা।
তো রাখ এই আচ্ছা, কোন কারণে না তো নিরিবিলি সন্ধ্যার পরে শেষ।
এই যে দেখেন সকালবেলার তরি তরকারি নিয়ে যাইতেছে। আর এখানে দেখেন ছোট্ট একটা এই যে ভাসমান ঘর বানায় রাখছে, ওই বেদেদের ঘরের মতো এটা বানায় রাখছে। খুব সম্ভবত এই যে আশেপাশে যে খেজুরের রস চুরি হয়ে যায় বা নিরিবিলি এলাকা তো বাড়ি টাড়ি তো নাই, তো এখানে এসে আর কি যাতে এটা মানে দেখাশোনা করা যায় আর কি তার জন্য। এই যে এখানে মোড়ের মধ্যে এখানে একটা বাড়ি দেখা যাইতেছে, আর তারপরে ওইদিকে কয়েকটা প্লট পরে আরেকটা বাড়ি। এদিকে একটু ক্যামেরাটা আমাকে ধরতেই হচ্ছে, কারণ এলাকার আর কি অবকাঠামো দেখানোর জন্য। সবজি তরি তরকারি নিয়ে যাচ্ছে, খুবই সুন্দর। আর দেখেন মানে শুধু এতটুকুই আমি দেখাচ্ছি, মানে বিকালবেলা বা সন্ধ্যার পরে এদিকে আসলে মানে সহজে কেউ আসতেও চায় না। তো যাই হোক, এই যে এর ভিতরে এই যে এখানে একটা বাড়ি, তারপরে নেক্সট।
শীতের ফ্রেশ ফ্রেশ তরি তরকারি নিয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন এদিকে কি সুন্দর এরকম তরি তরকারি হয় এবং শহরের দিকে বাজারের উদ্দেশ্যে নিয়ে যায়। আর ভিতরে আছে এরকম শুধু ঘন জঙ্গল, কলাবন আর কি।
একটা পুরো আমূল পরিবর্তন।
আচ্ছা, এটার আমি ব্যাক স্টোরিটা জানি না, একটু এক লাইনে বলবি?
ব্যাক স্টোরি কি, এখানে কেউ থাকতো না,
তোরা আগে এটারে কি ভূতের বাড়ি বলতি?
আমরা ভূতের বাড়িতে এখানে মানে জনমানবহীন ছিল এখানে, মানে এক কথা বিল্ডিংটা পড়ে থাকতো আর কি। তো এটার যে ছাদে গিয়ে আমরা আড্ডা দিতাম।
আচ্ছা বন্ধু, এই শোনো, শোন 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 শোন, ওই দেখ উপরে জঙ্গল কেমন, দেখে গা শিরশির করতেছে।
আর এই যে এখানে এখন হুম
আচ্ছা, মানুষ যে থাকতো না, পরিত্যক্ত বলতাছস, তো এটা কি কোনো কারণে বাই এনি চান্স হন্টেড নাকি, মানে কোনো ঘটনা ঘটছিল নাকি এখানে?
হুম ঘটনা আসলে আমি যতটুকু শুনছি আর কি, এখন শিওর না, এক এলাকার একজন বলছিল যে
দেখ দেখ, মানে ঠিক আছে, মানে এই বিল্ডিংটা একদম নতুন করে করছে, একদম মানে আধুনিক আর কি, মডার্ন একটা বিল্ডিং।
হুম
কিন্তু দেখেন মানে এখানে বট গাছ, কি একটা মানে বট গাছটা দেখাই কাছের থেকে।
না ওরা, না ওরা কাজটা ভালো করছে, আমি যত, কারণ এই এই গাছ অনেক পুরানো।
না, ওরা ভালো করছে কেন করছে আমি তোরে বলি, আমার একটু কথা বলতে দে, একটু কথা বলতে দে। দেখেন এই যে রাস্তার ঠিক পাশেই, এই যে রাস্তার একদম ঠিক পাশেই এই যে বট গাছ দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু বট গাছ দেখা যায় না, তাও আবার বসত বাড়িতে। এক কথায় এই গাছটা আগে এভাবেই ছিল, মানে এটা একটা খালি জমি প্লট ছিল, কিন্তু তারপরে এটাকে খুব সুন্দর করে এই যে বাড়িটা করা হয়েছে। ভিতর থেকেও একটু ভিউটা দেখা যাচ্ছে, তো দেখাই। এই যে দেখেন খুব সুন্দর করে বাড়িটা করা হয়েছে, দেখেন একদম আধুনিক মডার্ন একটা বাড়ি। কিন্তু তারা বোধহয় খুব শখ করেই, মানে জিনিসটা খুব শখ করেই এভাবে রাখছে। দেখেন একদম ফ্রন্ট থেকে বাড়িটা কিন্তু একদম সেই লাগতেছে, দেখতে পাচ্ছেন খেজুর গাছটাও তারা রাখছে সেভাবে, এবং একই সাথে এই বট গাছটাও রাখছে। মানে যার বাড়ি তার রুচি আছে বলতে হবে। যদিও এখানে মানে চিন্তা করেন রাতের বেলা ছাদে ওইটা বট গাছ আর এগুলার ফিলিংসের কারণে মানে অন্যরকম একটা ভৌতিক ফিল পাবে। আর এলাকাটা যদি এরকম হয় কালীরঘাটের মতো নির্জন,
না ভৌতিক ফিল কেন পাবে, ওই যে এখানে একটা ইয়া দিছে, লাইট দিছে, ওই যে এখানে গাছের সাথে লাইট দিয়ে রাখছে, ঠিক আছে।
ভাই লাইট থাকুক না, লাইট থাকুক না, লাইট থাকলেও গভীর রাতে এ ধরনের বাড়ি। তুই দেখ ছাদটার দিকে একটু তাকা, এই যে
আর আমার তো মনে হয় এটা কোনো বাড়ি না, আমার মনে হয় যে কোনো অফিস, ওই মানে কোনো একটা কারণে অফিসিয়াল
ছাদটার দিকে একটু তাকা। না, আমার কাছে মনে হচ্ছে এটা বাংলো বাড়ি।
এমনই মনে হয়।
আমার কাছে যেটা মনে হচ্ছে এটা বাংলো বাড়ি।
বন্ধু, এদিকে গেলে কি সাহেব প্রতাপ?
হুম। আচ্ছা, যেটা বলতে নিছিলাম ওই ভূতের বাড়ির বিষয়ে, তো এক লোকে বলছে আর কি,
এদিকে গেলে সাহেব প্রতাপ বাজার।
তো এক লোকে বলছে আর কি যে এই বাড়িটা মানে এই বিল্ডিং না, ওই যে পেতনির বাজার যেটা, তো এই লোকটা বলছে যে মানে এলাকার, ঠিক আছে, তো এটা নাকি এক সময় বার ছিল, ঠিক আছে।
ভূতের কাহিনী? আচ্ছা আচ্ছা, বলো বলো। হুম হুম।
তো বার ছিল বলতে এখানে তো বোঝা যেতেছে, মানে বুঝে নিয়ে আর কি অনেক সবকিছু চলছে, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পারছি, একটু শর্টকাটে বলো।
তো এক মহিলা হচ্ছে মানে বাই এনি চান্স প্রেগনেন্ট হয়ে গেছে। তো প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে মানে যার মাধ্যমে হইছে তার কাছে গেছিল আর কি ওই মহিলার মানে বাচ্চার পিতৃ পরিচয়ের জন্য। তো ওই যে লোকটা ওই ইয়া করে নাই, ঠিক আছে, মানে ওই হচ্ছে স্বীকৃতি দেয় নাই।
স্বীকৃতি দেয় নাই।
তো যার কারণে আসলে ওই মহিলা মানে ইয়া করছে, মানে ভিডিওতে এটা বলতে পারতেছি না কমিউনিটি গাইডলাইন ভাবে, ঠিক আছে, মানে ঝুলে গেছে আর কি এক কথায়, ঠিক আছে, ফ্যানের সাথে ঝুলছে। তো তারপরে হ্যাঁ, তো যার কারণে হচ্ছে এরপরের থেকে নাকি এখানে প্রায় অনেক কিছু হইতো।
যাই হোক, ওনার অস্বাভাবিক মৃত্যু হয়েছে।
এখন আমি শিওর না, এটা একজনে বলছে, শোনা কথা, কতটুকু সত্য এটা আল্লাহ জানে।
শোনা কথা, মানে একদম শোনা কথায়, একদম শোনা কথায়, এই যে এই ভূতের বাড়ি যেটা বলতো, ওরা বলতেছে পরিত্যক্ত একটা বাড়ি ছিল সেখানকার, তো এরকম হন্টেড স্টোরি থাকতেই পারে, এগুলো কোনো অস্বাভাবিক কিছু না, আর এগুলা বিশ্বাস করতেই হবে, এটা থাকেই।